এই বের হও।
কই বেরিব? হ্যাঁ, ওর ভাইয়ের বাড়ি, ওর বাপের বাড়ি, ওর সব কিছু কই বেরিব?
আপনার তো সাহস কম না, আপনি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত তুলেন।
আপনারা
শয়তানের বাচ্চা, বাইরে কেন? তোর জন্য যত কেন?
তুই আমার মেয়ের গায়ে হাত দিছিস কে, ফকিন্নির বাচ্চা?
এই শর্ত, এই বেটি তো সাহসটা কত বড়, তা আমার সামনে আমার পোলার গায়ে হাত তুলস।
সাহসে দেখছেন কি লাগলো আপনারা?
কথা বলেন কেন তো?
বুঝলাম না।
আপনি আমার মার গায়ে হাত দিচ্ছেন কেন?
এই
তোর জামাই আমার গায়ে হাত তুলে।
ওই কি হইছে? কি হইছে? কথা কস কেন? তোর মা তোর সামনে কেমনে আমার মার গায়ে হাত দেয়?
সামনে কথা বলেন কিন্তু।
তুমি মুখ সামলে কথা কও।
দেখছো আব্বা?
গেড়ি ধরে বাইর করে দাস না কে?
আপনারা এখন গেটে দেওয়া বাই করে দিব। আমার সংসার, আমার ছেলের ঘর।
আঙ্গুল লারাজকে, আঙ্গুল লারাজকে একে ফালদা করলে উঠবো।
আপনি সামনে আসেন কেন? কেন সামনে আসেন? কে আসলো? আসসালামু আলাইকুম বিয়াই। আসসালামু আলাইকুম বিয়াইন, ভালো আছেন? ভালো আছো বাবা?
মায়া কো
ভিতরে যা বসেন।
বংলা খারাম আপনার জিগামো।
না, ওই ভিতরে যা বসেন।
যান, ডিসপ্লে ছাড়া মোবাইল। মাইয়া ডাকবেন। হ্যাঁ আসো।
কেমন ব্যবহার করে বাবা। অথয় অথয়
এত সুন্দর করে মাইয়ার নামটা রাখছি, এত শখ করে নামটাও কইতে পারে না। মেয়ের নাম রাখছি অথই, আলা বস্তা কয় কি অথই অথই বস করতে যে হালা তরি ছাড়া ঠোঙ্গা লইছিল।
আরে আব্বা আম্মা তোমরা?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
জামাই কই?
তোমাদের জামাই তো বাইরে গেছে।
দরকার ছিল, ফোন দে না জামাইয়ের একটা ফোন দে।
কি দরকার আমাকে বলো।
তোর জামাইয়ের সাথে কথা বলবো, তোর জামাই একটা ফোন দেয় না, বাসা আসতে কথা তাড়াতাড়ি।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ফোন দিচ্ছি।
শোন,
হ্যাঁ
এটা কি তোর অরিজিনাল শাশুড়ি?
হ্যাঁ।
আমার তো মনে হয় যে কাজ টাজ করতে আইছিল, তোর শ্বশুরে মনে হয় আগাম গুগাম করছে, ধরা খায় গেছে, বিয়ে করে আলাইছে।
কি বলে সব মেয়ের সামনে?
ঠিকই বলছি, বেটিতে দেখলি না আমার মিজাজটা খারাপ হয়ে যায়, কি মনে মনটাকে ধরে
বিয়াই, বিয়াইন আপনারা কিছু খাবেন?
আবার আইসে ভালো ভালো
চা কফি?
আপনারা কেউ ডাকছে এখানে? হ্যাঁ,
না কিছু খাবেন না আমাদের বাসা?
খামো দিবেন? হ্যাঁ,
কি বলতেছেন?
বাংলা বুঝেন না আপনি? জিগাইছেন না কিছু খামো কিনা? খামো দিবেন আপনি?
কি খাইবেন কোন?
ঘর খালি আছে?
কি আপনি কি থাকবেন কিছুদিন?
কিছুদিন না কিছুক্ষণ।
রুম খালি আছে তো, থাকলে থাকতে পারেন।
হ্যাঁ
এই তুমি কি করো, পাগল হয়ে গেছো তুমি? এই আপনি জানতো এখান থেকে।
বিয়াই আপনি এরকম ব্যবহার করেন কেন?
আপনি এরম এরম করতে পারেন, আপনি আপনার কামে যান। কিছু খাইলে চাইলে দরকার হইলে মাইয়া আছে না আমার মেয়েরে বলুন, আপনি একটু পর পরে মুখ কাটা দিলে আহেন না এনকে
আর কি করে এখানে ছেলে একটা বসে আছে দেখো না।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, আমি চা নাস্তার ব্যবস্থা করতেছি।
বউ না খারাম আপনার জিগামো।
বিয়ে আপনারা
কি করো তুমি বুঝলাম না।
ফাজিল কাপড় দেওয়া কত দাগ মাগ ভরে রয়েছে।
অথই কই ফোন দিতে কি মরে গেছে মনে হয়।
মরে গেছে মনে হয়, কোনা ইয়ানো ইয়ানো এগুলি না বলতে না করছি তোমারে। যখন দেশে যাবা তখন দেশের ভাষায় কথা বলবা, ঢাকা শহরে যখন থাকবা সভ্যভাবে ভদ্রভাবে কথা বলার চেষ্টা করবা।
ফোন দিছি। উফ, চুপ করো তো, চুপ করো। তোমাদের এই ফ্যাদলা আমার আর ভাল লাগছে না। আমার বাড়িতে এসে
ভাবি ভালো আছেন?
কি ব্যাপার, তুমি
হ্যাঁ, আসলে ওই
তুমি এই বাড়িতে কেন আসছো?
ভাইয়ের সঙ্গে একটু দরকার ছিল তো, তাই।
কি দরকার?
দরকারটা।
হয়েছে, আর বলা লাগবে না, আমি বুঝে গেছি কি দরকার। দরকারটা কি ঢং, বুঝছি। ভাইয়ের যে কটা টাকা আছে এখন সেটাও ভাঙাইতে আসছো, তাই না? হ্যাঁ,
ভাবি এরকম ভাবে কেন বলতেছেন? আমরা কি সবসময় আসি?
না তুমি তো সব সময় আসো না, তুমি সুযোগ বুঝে আসো।
চাপ সমস্যা কি
আসলে ভাইয়ার কাছে আসছিলাম একটু।
তোমার? কি রোগ টোগ আছে? বাচ্চা পেটে পেট হচ্ছে?
না।
তুমি কি জিগো এসব বুঝলাম না। বুড়া কালে তোমার চোখ এত খারাপ।
বাইরে কি দরকার? কদিন পর পর ওই যে 3-4 দিন আগে আমি আইছি তখনও দেখছি যাইছো, আয়া কি জানি ব্যাগে ভরতে ভরতে গেলাম।
এই যে মুরব্বী, আপনার ব্যবহার এত খারাপ কেন? আর আমি আসছি আসছি, আপনি কেন আসছেন? শোনেন, আমি আপনার মেয়ের বয়সী, ঠিক আছে? কথাবার্তা সামলায় বলেন, ঠিক করে বলেন।
মেয়ের বয়সী মেয়ে তো আর না, আর আমার মেয়ে তোমার মতো এরকম না, চান্ডাল না, চান্ডাল দুদিন পর পর আয়া পড়ো।
নিজের মেয়ের জামাই একটা নিতে লজ্জা লাগে না?
কি রে মা, তুই কখন আইলি?
এ তো আম্মু কেবলমাত্র।
তুই ভালো আছিস?
কখন আইলি মানে? তার মানে আপনি খবর দিচ্ছেন, তাই না? এই, আপনার মেয়ে বাড়িতে আবার কেন আসছে?
আমার মেয়ে আসছে, তোমার সমস্যা কই?
মতো কই মায়ের সংসার, মায়ের সমস্যা বলো কি তোমার সমস্যা গো?
গায়ে হাত দেন কে, সমস্যা কি? হ্যাঁ মিয়া চুপ করেন।
হে অসভ্য মহিলা,
অনেকক্ষণ ধরে আপনার খালি দেখতাছি।
মিয়া কারে কয়?
মিয়া
আমগো দেশে মিয়া কয় ভাতার রে, আমি কি তোমার ভাতার?
আব্বা দাঁড়াও,
গায়ে হাত দিবেন না, খবরদার।
হাজির
আর তুমি এখানে বসো না, তুমিও অতিরিক্ত করো।
আব্বা দাঁড়াও। এই যে কেন আসতে বলছেন?
তোমার বাপ মা কেন আসছে?
আমার বাপ মা এই বাড়িতে বেড়াতে আসছে।
আমার মেয়ে ওই বাড়িতে বেড়াইতে আসছে।
ও আচ্ছা আচ্ছা, বেড়াইতে আসছে নাকি আমার জামাইয়ের টাকা ভাঙাতে আসছে?
আমার মেয়ে তোমার জামাইয়ের টাকা ভাঙাইতে আয় নাই, তোমার বাপ মা বরঞ্চ তোমার বাসায় আসে তোমার জামাইয়ের টাকা ভাঙানোর জন্য।
মুখ সামলে কথা বলেন কিন্তু।
তুমিও মুখ সামলে কথা কও।
দেখছো আব্বা?
গেটি ধরে বাইর করে দাস না কে?
আপনারা এখন গেড়ে দেওয়া বাই করে দিব। আমার সংসার, আমার ছেলের ঘর।
আঙ্গুল লারাজকে, আঙ্গুল লারাজকে একে ফালদা কোলে উঠে যাবো।
আপনি সামনে আসেন কেন? কেন সামনে আসেন? দেখ চাপেন তো একটু। বিয়াই আপনি আপনার সামনে এলে কেমনে সংসার করেন? হ্যাঁ, মহিলাকে কলের ভিতরে উঠতে যেতে চায়, কি অভদ্র একটা।
আমার জামাই পাল দিয়ে উঠোক না বয়সে উঠোক, আপনি কথা বলেন কেন? আপনার তো অভ্যাস খারাপ আছে।
আপনার তো সেই লোক।
এই যাবেন তো, এই তো জামাইরে ফোন দে, আমাদের লাগবে টাকা। আব্বা তুমি ফাও ফাতাল কেন পারতেছো বুঝলাম না।
ও এতক্ষণ পরে বুঝলাম তোমাকে কাহিনীটা কি। মানির জন্য আসছেন বিয়াই?
লেগাইছি।
শোনার জন্য আসেন নাই তো, টাকার জন্য। এই বের হন তো আমার বাসা তো বের হন।
বুঝলাম না তাই আপনি এমন শুরু করছেন কেন? আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন? আপনার তো চরিত্র খুব খারাপ।
এই তোর সাহস তো কম না, তুই আমার বাপকে ধাক্কা দিচ্ছিস?
আপনার বাবা যে আমার আম্মার গায়ে হাত দিতেছে এটা দেখেন না আপনি?
না দিতেছি না, এটা দেখবো না।
শোনা, তোমার বাপ মা প্রত্যেকদিন এই বাসা আসে, তোমার বাপ মা বাই কলা হন।
না, আমার বাপ মায়ের বাড়ি থেকে বের হবে না, বের হইলে আপনার মেয়ে হবে। এই বের হও।
কই বেরিব? হ্যাঁ, ওর ভাইয়ের বাড়ি, ওর বাপের বাড়ি, ওর সব কিছু কই বেরিব?
আপনি তো সাহস কম না, আপনি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত তুলেন।
আপনারা
এ শয়তানের বাচ্চা, বাইরে কেন? তোর জন্য যত কেন?
তুই আমার মেয়ের গায়ে হাত দিছিস কে, ফকিন্নির বাচ্চা?
এই শর্ত, এই বেটি তো সাহসটা কত বড়, তা আমার সামনে আমার পোলার গায়ে হাত তুলস।
সাহসে দেখছেন কি লাগলে আপনারা দিব। আমার বাড়িতে আমার গায়ে হাত দেন, এত বড় সাহস!
আপনার গায়ে এত বড় সাহস, আপনি আমার সামনে আমার স্বামীর গায়ে হাত দেন।
কি করবো, কথা কইলে আপনারা
ভাবি, আপনার আব্বা আমার কত বড় সাহস, আমার মার গায়ে হাত তোলে।
ওরে শয়তান, আজকে তোকে আমি মেরেই ফেলবো। বের হ বাড়ি থেকে।
কই বেরাইবো? সরান তো থাপড়া গালমাল ফাটাইলাম, আমার মেয়ে কই যাইবো? তুই বেরা তোর বাপ মার লগে।
এই তোর গায়ে হাত দিলি কে?
কি করব?
তোর গায়ে হাত দিলি কে?
আপনারা এত বড় সাহস কি লিগে আমার মেয়ের গায়ে হাত দেন? হ্যাঁ,
আপনি আমার স্বামীর গায়ে হাত দেন কেন? আপনার সমস্যা কি?
কি করবা, চুম্মা দিবা?
আম্মা, আমি কিন্তু অনেকক্ষণ ধরে সহ্য করতেছি, আর কিন্তু সহ্য
আমিও অনেকদিন ধরে সহ্য করতেছি, আজকে আমার ছেলে আসলে এর একটা ফয়সালা করবো।
তোমার ছেলে।
আপনার ছেলে
আপনি বারবার মহিলা মানুষের গায়ে হাত দেন কেন বুঝি না তো।
এই ছেড়ি
আজকে আমার ছেলে আসুক,
এই সংসারটা না এখন আমার, বুঝছো?
কি করবো?
আইলে আপনারা বলবো ইচ্ছা মতন পিটাইতে জুতা দিয়া।
এক কাজ কর, এই মাইজিরা গাদা কাটি বের করে দেন এবার থেকে।
একটা বাড়ি দিমু।
এই ভিতরে তার ঝাড়ুটা লয়ে, হ্যাঁ করে আজকে ঝাড়ু দিয়া বাইরে বাসাতে বাই করবো,
তাই নাকি? না,
এই বেটি জুতা দেখছস?
জুতা আপনারা বাইরে দেবো।
একবার জুতা বাইরে যে বেরিয়ে টান করে ভালো।
জুতা দিয়ে ভালো করে দুটো দাও না।
আমার ছেলে আসুক না, জুতার বাড়ি কে খায় এটা বোঝাই যাইবো।
তোমার ছেলে আইলাম ভালো।
এই ভাবি, আপনার মারে ভালো হয়ে যেতে পারবেন।
এই
আর বুঝলাম না।
বৌমা কাজটা ঠিক করতেছ না আমার পুলাই। তুই আইছস? হ্যাঁ দেখ তোর বউ ফেরেশতার মতন বউ কি কাহিনীগুলি করতেছে, আর তোর শ্বশুর একবারে হাজি ওয়াজ করাইছে।
আপনি মনে হয় কত ভালো।
একদম একদম মিথ্যা কথা বলবেন না। আপনি কি শুরু করছেন? শোনো, তোমার মা আর তোমার বোন আমার বাবা মা আমার ভাই আসছে তাদেরকে অপমান করতেছে।
আরে জামাই, তুমি কথাটা আগে শুনতে তো না শুনে আমার মেয়ে গায়ে হাত তোলো।
হ্যাঁ, কথা কম বলবেন আপনি, কথা কম বলেন। কথা বলেন কেন তো?
তোমার ভাই তো কি হয়েছে?
এটা কথা বলেন কেন তো?
বুঝলাম না।
আপনি আমার মার গায়ে হাত দিচ্ছেন কেন?
এই
তুমি জামাই আমার গায়ে হাত তোলো।
ওই কি হইছে? কি হইছে? কথা কস কে? তোর মা তোর সামনে কেমনে আমার মার গায়ে হাত দেয়? কেমনে হাত দিল?
তোমার মা সোফা ভালো হয় কারণ
তুমি তোমার এই মায়ের কথা শুনে আমার মা বাবার গায়ে হাত তুলতেছো?
তোর মাজার হাড্ডি কিন্তু খুইলা ফালামু শয়তানের বাচ্চা। আপনি আমার শ্বশুর, শ্বশুর মানে শুধু শ্বশুর না, বাবার মতো। আপনার সামনে কেমনে আমার মার গায়ে হাত দেয়, আপনি কিছু বলবেন না আপনার মেয়েরে?
হ্যাঁ কি করবো, হ্যাঁ এই তো নিজে জুতা খুলে আমার দুটা বাড়ি দিছে।
ছি ছি, এত মিথ্যা কথা বলো।
হ্যাঁ মিথ্যা কথা বলবেন না।
এই তুই কথা কম ক, জুতা দাবাইরা মোহন কিন্তু তরে।
আপনার ছেলের আপনি শিক্ষা দিতে পারেন, এই জন্য শাশুড়ি গায়ে হাত তুলল।
ঠিক।
আপনার শিক্ষা দিছেন আপনার মাইয়ের, আপনার পোলারা, ওই কারণে আমার গায়ে হাত দিছে আপনার ছেলে।
আমার মেয়ে যদি আপনার গায়ে হাত দিয়ে থাকে ওর বিচার হবে, অবশ্যই বিচার হবে।
হ্যাঁ আপনার সামনে হাত দিছে, আপনি বিচার করলেন না?
কেমন আপনার তুমি কথা বলেন বুঝলাম না।
আমি তো দেখিনি।
আমার মেয়ে কখন আপনার গায়ে হাত তুলছে?
এ আব্বা, এই মেশিন বন্ধ করান, বলতেছি মেশিন বন্ধ করান।
জামাই কথা বলতে সাবধানে কয়ো।
তুমি আর কথা বলো না, তোমার গায়ে হাত তুলছে, তোমার লজ্জা থাকা উচিত। ছি,
আপনি আমার বাসায় আসছেন, আপনার মেয়ে আমারে ফোন দিছে, আমারে আসতে বলছে, আমি আসলাম। আইসা তো দেখলাম আপনারা আমার মারে আমার বোনরে ধাক্কা দিলেন কেন?
কে ধাক্কা দিছে?
হ্যাঁ তুমি তো ওটাই দেখবা, এখানে যে কি কি করছো তোমার মা বোন সেটা তুমি জানবা না, শুনবা না?
ভাইয়া তুমি জানো আমার গায়ে পর্যন্ত ভাবি হাত তুলছে। আর এই যে বুড়া বেড়া তোমার শ্বশুর, এই বেড়া যে এত খারাপের খারাপ, আমার রুমে পর্যন্ত নিয়ে যাইতে চাইছে।
ছি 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 ছি
আমার কুলে উঠতে যেতে চাইছে, আমার কয় চলেন আপনার রুমে 1 ঘন্টা সময় দিন।
এ আপনি চুপ থাকেন তো, আমার জামাই কেন মেয়ে মানুষ দেখে না যে আপনার কোলে উঠবো?
ছি
এই চুপ করেন, আপনার লজ্জা করে না একটা নারী হয় আর একটা নারীর বদনাম করতে? হ্যাঁ আপনার সামনে আপনার স্বামী আরেক মহিলারা প্রস্তাব দেয় আর আপনি চুপ করে দাঁড়ায় দেন।
আমার স্বামীর সাথে আমি সংসার করি, আমি জানি আমার স্বামীকে, আপনি চুপ থাকেন।
আপনার স্বামীও যেমন আপনার
ছি ছি ছি,
কি আপনার সাথে করছে?
এই চুপ থাকেন, চুপ থাকেন।
এই ভাষা ব্যবহার করে মানুষ?
আচ্ছা আব্বা, এই কাজটা আপনি কেন করছেন আমার বাসায় এসে? আপনার আমি কতটুকু সম্মান করি এটা আপনি ছাড়া তো কেউ জানে না, তাইলে আপনি এই কাজটা কেন করলেন?
অবশ্যই সম্মান করো, সম্মান করো বিধায় তোমার এখানে আসে।
জামাই
কেমনে করলি এই কাজটা? হ্যাঁ বেটা, কেমনে করলি? আমার মাকে হাত দিলি কেন?
ভাই আপনার সাহস তো কম না আমার সামনে।
হ্যাঁ
ছি, কি ভাষা!
কি বাসা? আমার আম্মার গায়ে হাত দিচ্ছেন কেন? আমার আম্মার রুমে নিয়ে যায় কি করবেন?
তোমার আম্মার গায়ে হাত দিই না আমি।
এই মিয়া, আঙ্গুল লামায় কতক্ষণ?
মিয়া বলবা না,
মিয়া বললে কি হয়েছে? একবার জেরো না, একবার শেষ করে
এই তোমার শ্বশুর কিন্তু।
হ্যাঁ তোরে কিন্তু একবার।
এই জামাই কি করতেছো তুমি? কি পাগল হইছো?
নেশা টেশা খাইছে মনে হয়।
হ্যাঁ নেশা করে আইছি, আমি নেশা করছি।
অবশ্যই নেশা করছে। নেশা ছাড়া একটা সুস্থ লোক কখনো এরকম আচরণ করতে পারে না।
এতদিন এই মহিলাকে অনেক ভালো জানতাম।
এই তালাক দিয়া দেবো কিন্তু, সংসার করবি? হ্যাঁ
তুমি কি তোমার মা বোনের কাছে আমার সাথে এমন করবা?
হ্যাঁ, মা বোনের কথা আমি বিশ্বাস করি, কারণ আমার মা বোন মিথ্যা কথা কয় না। তুই মিথ্যা কথা কস, তোর বাপেও কয় অস্কুর আইলে কিসে? তোর বাপে যে বিশাল এক মিথ্যাবাদী।
ছি
আবার ছিজি মারাইতেছেন মিয়া,
আমার আব্বা একজন হাজি মানুষ।
আবার কথা কস বেড়া।
ছি, কি বলে মারান মুরান।
এই লোক এত বড় খারাপ, এত বড় খারাপ।
ছি
ওই যে আমাকে ব্যবসায়ী সমিতি আছে না আমগো বাজারে, তোর বাপে কি করছে জানোস?
কি করছে?
ওই সভাপতির কাছ থেকে 1 লক্ষ টাকা আনছে আজকে 2 বছর। ডেলি আমারে কয়, আমার লজ্জা লাগে।
বাবা তোর কাছে আইছে কি লেগে জানোস?
দিয়ে দাও তুমি।
টাকা লেগে, টাকা লেগে।
এই আপনি চুপ থাকেন তো।
আপনারা কি একবারও বলছি টাকার জন্য আসছি?
হ্যাঁ বলছেন,
হ্যাঁ বলছেন।
ছি ছি,
মিথ্যা কথা কোন কি লেগে বলেন?
মনে হয় আগে হোটেলে মরিচ টরিচ বাড়তো।
হ্যাঁ, আমার মা হোটেলে মরিচ বাড্ডা আমার বড় করছে।
হ্যাঁ,
এই মরিচ বাডার পোলার কাছে তো আপনার মাইয়ারে বিয়া দিছেন, আবার বড় বড় কথা কন মিয়া।
আগে তাহলে তো বিয়ে দিতাম না আমার মেয়েকে।
এই বেডিরে কিন্তু চুপ থাকতে কন, কিন্তু আমি কইতাছি কিন্তু চুপ থাকতে কন। এই বেডিরে
জুতা খুলতো কে?
জুতা খুলছে, বেডির বাড়ি দিমু, বেদ্য ফ্যামিলির শিক্ষা দিমু।
বেটি কি তোমার শালি লাগে?
হ্যাঁ শালি লাগে, এই যেমন আচরণ করতেছে মনে আমার শালি, আমার বোর ছোট বোন নাহলে বড় বোন, আমার যে টেস্ট লাগে।
না না, আস্তাগফিরুল্লাহ।
আর আপনি যেরকম আচরণ করেন মনে হয় আপনি আমার শালা লাগেন, নাহলে আমার দুলাভাই লাগেন।
ছি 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 ছি,
দুলাভাই ভালো আছেন? দুলাভাই দুলাভাই দুলাভাই।
তোমার ওই বোনের জামাই আমি।
তোমার আগে বলছি আমার মেয়েকে পরিবারে বিয়ে দিও না, ঠিক আছে?
ওরে বাবা রে বাবা, ও মা গো মা গো মা গো মা।
চলো এখানে আর এক মুহূর্ত না, ওঠো ওঠো,
আব্বা চলো।
যা বেরা বেরা শালা
গায়ে হাত দিবা না।
চলো, তোমার আমি আগে বলছি এ বাড়িতে আসার
বেরা বেরা,
ওই না, গায়ে হাত দিবেন না।
দরকার নেই।
আমরা চলে যেতেছি, ঠিক আছে?
চইলা যান,
আমাদের বাসায় ভবিষ্যতে যায় না কোনোদিন কোনো।
কোনোদিনও যাবো না।
আর আচরণ ভালো করে।
আপনার আচরণ ভালো করেন।
আপনি একটা অসভ্য মহিলা,
আপনি কি
আম্মা তোমার না মারছে দূরে চোখ দাও দাও দাও।
ঠিকই কইছস, কষা কষা দুইটা চটকনা দেওয়ার দরকার।
আর আপনিও ভবিষ্যতে আমগো বাড়িতে কোনোদিন আইবেন না, মনে করবেন আপনার মেয়ে মারা গেছে। আর যদি এই বাড়িতে আসেন আপনার মেয়ের একবার আপনার সাথে দিয়ে দেবো।
জীবনে তার কোনোদিন আসুনি না, প্রশ্নই ওঠে না।
যা বেটা যা,
তবে যাওয়ার আগে একটা চটকানো যায়।
বেটা ফাজিল লক্ষ্য থাকা, আমার মার গায়ে হাত দেয়। তোর বাপে যে জায়গায় গ্যাঞ্জাম করলো তুই কিছু করলি না কিনলি গা? বাপের সাপোর্টটা না একবারে দেবো তোরা।
আমার বাবাকে করছে না, তোর মা বোন করছে।
আমার মা বোন করবই।
আজকে তুমি তোমার মা বোনের সাপোর্ট নিছো না, একদিন আমারও সময় আসবে, সেদিন তুই বুঝবি।
কি কইলিস তুই? কইছস তুই কইছস তুই কইছস আমারে?
কিছু না, আমি যাই।
তুই আবার তুই কইছস? হ্যাঁ, তোর বাপের থেকে বড় জোর আমি হইলে 10 বছর ছোট মু, কেমনে তুই কইলি তুই আমারে? কেমনে? তোর বাপে যাই না শুনে আমার কাছে বিয়া দিছে। আমার বয়স কত জানোস? হ্যাঁ 45 বছর। আর তোর বাপের বয়স কত? তোর বাপের বয়স কত? 55 বছর। আমার থেকে 10 বছরের ছোট বড়, যাই না শুনে বিয়া দিছে আমার কাছে তোরে।
এই জন্য তো সংসারে কোনো শান্তি নেই, বুইড়া বেটা একটা। সর।
তালাক দাদি মুরে রে তোরে। ভিতরে চল, তোর বিচার করবো আজকে। আম্মা আসো।